ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি জুবায়ের মর্তুজা। আজকে আপনাদেরকে একটি বিশেষ প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব। সামনে শীতকাল চলে আসতেছে, অলরেডি উত্তরাঞ্চলে অনেক শীত পড়া শুরু হয়েছে। আর এই শীতেই সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটি পণ্য হচ্ছে খেজুরের রসের গুড়। যে গুড় নিয়ে সারা দেশে চলবে অনেক তোলপাড়, যার একমাত্র কারণ হচ্ছে এই গুড়ের ভিতরে যে পরিমাণ ভেজাল আমরা বাজারে গেলে দেখতে পাই, যে গুড়ের দামের সাথে গুড়ের মানের কোনো তারতম্য হচ্ছে না। যে বাজারের গুড় একশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে, সেই গুড় অনলাইনে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকায় কিনতে হচ্ছে। আমরা কি কখনো ভেবে দেখেছি যে এই যে চটকদার বিজ্ঞাপন অনলাইনে দেখা দেওয়া হয়, অনেক বিজ্ঞাপন দেখা যায় যে দুশো টাকা তিনশো টাকায় গুড় পাওয়া যাচ্ছে বা পাঁচশো টাকায় গুড় বিক্রি হচ্ছে, কিন্তু আদৌ সে গুড় কতটুকু খাঁটি সেটিকে আমরা কখনো চিন্তা করে দেখেছি? আমরা কি আসলে চিনি যে কোনটা ভালো গুড় বা কোনটা খারাপ গুড়, বা কোনটায় কেমিক্যাল ইউজ করে, কোনটায় রং ইউজ করে, কোনটায় চিনি ইউজ করে, বা কোনটায় চুন দিয়ে গুড় তৈরি করে? আমরা কিন্তু এগুলো জানি না। আমরা আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিক আমরা আপনাদেরকে জানাবো যে খাঁটি, ভালো এবং সুস্বাদু গুড়ের কী কী বৈশিষ্ট্য থাকতে পারে এবং কোন গুড়টি আপনার জন্য স্বাস্থ্যকর, আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর এবং আপনার পরিবারের আগামীর ভবিষ্যৎ যারা আসবে তাদের জন্য স্বাস্থ্যকর হবে, সেই সকল প্রোডাক্ট এবং সেই সকল গুড় নিয়েই আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।